আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অফ হোয়াইট কালারের একটা দারুণ গাড়ি জার্নি জিরো জিরো নাইন। আমাদের কাছে যখন ফোন করবেন ওই সাদা গাড়িটার দাম কত এইভাবে কিন্তু বলবেন না, আমাদের কাছে বলবেন গাড়ির নাম, যেমন এই গাড়িটার নাম জার্নি জিরো জিরো থ্রি, অথবা একটা স্ক্রিনশট দিবেন, ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপে। তা না হলে আপনার কাঙ্ক্ষিত ইনফরমেশনগুলো আমরা বলতে পারবো না। তো ভিউয়ার্স চলেন এই গাড়িটার মধ্যে কি আছে। সর্বপ্রথম আছে একটা ধামাকা অফার। এমন একটা অফার দিব যা আপনি আসলে চিন্তা করতে পারেন নাই। আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস থেকে বিশাল একটা অফার পেয়ে যাবেন শুধুমাত্র আটচল্লিশ ঘন্টার জন্য। তার আগে জানিয়ে দিই এই গাড়িটার মধ্যে কি কি আছে। ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে চলবে আমাদের এই গাড়িটি। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, বিশাল আকৃতির ডিস্ক ব্রেক। দেখছেন রিমটা যত বড় তত বড়ই হাইড্রোলিক ব্রেক, মানে ব্রেক সিস্টেমটা অসাম। পিছনের চাকায়ও পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই গাড়িতে পাবেন সাসপেনশন যেটা, সেটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন এবং দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সেই সাথে এই গাড়ির যে পিছনের চাকায়, সেই পিছনের চাকায়ও পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, আটশো ওয়াটের ব্রাশলেস মোটর এবং ডুয়াল শক সাসপেনশন। গাড়িটার বডিতে আমরা ব্যবহার করেছি যে প্লাস্টিক, সেই প্লাস্টিকটা হচ্ছে ফাইবার প্লাস্টিক, যার জন্য খুবই দারুণ টেকসই, মজবুত এবং রং চটে না। যদি কখনো কোনো কারণে রং চটে যায়, ঘষা খায় অথবা ফেটে যায়, ভেঙে যায়, তাহলে আপনি এই গাড়িটাকে রিপেয়ারিং করতে পারবেন, ওয়েল্ডিং করতে পারবেন, পেন্টিং করতে পারবেন। মোট কথা সকল কাজ আপনি এই গাড়িটার মধ্যে করতে পারবেন। আমাদের এই গাড়িটার মধ্যে আমরা আপনাদেরকে বিক্রয়োত্তর সেবা দিব তিন বছর পর্যন্ত। তিন বছর পর্যন্ত বিক্রয়োত্তর সেবা পাবেন, মানে ফ্রি সার্ভিসিং পাবেন। তবে পর্যায়ক্রমে সব জিনিসের উপরই তিন বছর না, তো যখন কিনবেন সেটা আপনাদেরকে বুঝিয়ে তো দেওয়া হবেই। আমাদের এই গাড়িটা আমরা সাধারণত জিরো জিরো নাইন গাড়িটা আমাদের কাছে কিনতে হলে আপনাদের লাগতো এক লক্ষ দশ হাজার টাকা, কিন্তু এক লক্ষ দশ হাজার টাকার গাড়িটা আমরা বিশাল অফার দিয়ে আপনাদেরকে দিয়েছিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকায়। তার মানে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়েছিলেন। কিন্তু আমাদের এই যে নতুন শোরুম উপলক্ষে আমরা মাসব্যাপী আপনাদেরকে যেই অফার দিয়ে এসেছিলাম, তারই ধারাবাহিকতায় নতুন মাসেও আপনাদেরকে দিচ্ছি বিশাল একটা ধামাকা অফার। এই অফারে আপনি আটচল্লিশ ঘন্টার জন্য, তো মাত্র ফর্টি এইট আওয়ার্স, আটচল্লিশ ঘন্টার জন্য পাবেন এই গাড়িটাকে। বলবো? হ্যাঁ বলছি ভিউয়ার্স, এক লক্ষ পনেরো হাজার টাকা না, এটা দিয়ে কিনতে হবে না। পঁচানব্বই হাজার টাকা তাও না, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে আপনি এই গাড়িটা কিনতে পারবেন আটচল্লিশ ঘন্টার মধ্যে। পঁচাশি হাজার টাকা, অথচ আমাদের একটা ছোট্ট সাইকেল কিনতেও পঁচাশি হাজার টাকা লাগে। তো ভিউয়ার্স, এই গাড়িটার আরো বিস্তারিত তথ্য বা কোনো কিছু যদি জানতে চান বা ঘরে বসে যদি অর্ডার করতে চান, তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করেন। ঘরে বসে অর্ডার করার জন্য আপনি এই নাম্বারে কল করলে ভিডিও কল করবেন, গাড়ির নাম বলবেন জার্নি জিরো জিরো থ্রি, তারপর আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। সকল তথ্য ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে দশ হাজার টাকা আগে দিব, গাড়িটা কেমন কি জানি কি হয়, মনে লাগে ভয়, এরকম যদি মনে হয় তাহলে সরাসরি চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট অথবা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে journey e motors e bike জার্নিতে। তো ভিউয়ার্স, সকল তথ্য জানালাম, ঠিকানা বলে দিলাম। তারপরে যদি কোনো লেকিংস থেকে থাকে অবশ্যই ফোন করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।